১০০ প্রভাবশালী তালিকায় ডঃ ইউনুস, যা লিখেছেন হিলারি ক্লিনটন। বুধবার ১৬ এপ্রিল ২০২৫ সালের প্রভাবশালী ১০০ ব্যক্তির তালিকা প্রকাশ করেছে TimeMagazine. সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিনটন লিখেছেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে কয়েক দশক আগে ডঃ ইউনুস বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। এর ফলে লাখ লাখ মানুষ, যাদের মধ্যে ৯৭%ই নারী, ব্যবসা গড়ে তুলতে এবং পরিবারকে টিকিয়ে রাখতে এবং আত্মমর্যাদা পুনরুদ্ধার করতে সক্ষম হন। হিলারি ক্লিনটন আরও লিখেছেন, ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয় যখন তিনি তৎকালীন গভর্নর বিল ক্লিনটন ও আমাকে যুক্তরাষ্ট্রে একই ধরনের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করতে আরকানসাসে ভ্রমণ করেছিলেন। তারপর থেকে আমি বিশ্বের যেখানেই গেছি তার কাজের অসাধারণ প্রভাব প্রত্যক্ষ করেছি। তার কাজে বদলে গেছে জীবন, উন্নত হয়েছে বিভিন্ন সম্প্রদায় এবং নতুন করে জন্ম নিয়েছে আশা। এখন ইউনূস আবারও তার দেশকে আহ্বানে সাড়া দিয়েছেন। তিনি বাংলাদেশকে নিপীড়িত ছায়া থেকে বের করে আনছেন, সেই সঙ্গে মানবাধিকার পুনরুদ্ধার করছেন এবং জবাবদিহি দাবি করছেন এবং ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজের এক ভিত্তি স্থাপন করছেন। তালিকা বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে: artist, icon, leader, titan, pioneer এবং ইনোভেটর। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে এ ধরনের তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।